কিছু স্বপ্ন, কিছু আশা, কিছু নিরাশা, কিছু অভয়, কিছু ভয়, তারপরও দিন শেষে বিশ্বাসের যেন হয় জয়। 18 এপ্রিল শুক্রবার 2025 আমারও আমার পরিবারের জন্য একটি স্বপ্ন পূরণের দিন। যদিও স্বপ্নটা শুরু হয়েছিল আজ হতে অনেক আগেই, বলা যায় আজ হতে তার আনুষ্ঠানিক যাত্রা শুরু মাত্র। আসসালামু আলাইকুম। Galaxy Makbul garden, Sarulia Ranimahal. Galaxy Tech and Ideas Limited হচ্ছে আমাদের ডেভেলপার কোম্পানির নাম। এখনও পর্যন্ত তাদের সাথে আমাদের স্বপ্নের পথ চলাটা দারুণ মনে হচ্ছে। কমিটির একটি কোম্পানি, যাদের মাধ্যমে সাজানো হয়েছে আমাদের ইচ্ছা ও স্বপ্নের অধ্যায়টি। আলহামদুলিল্লাহ, তাদের কাজ, দক্ষতা ও কমিটমেন্ট এখনও পর্যন্ত আমার কাছে সাহসিকতা ও দূরদর্শিতা বলে মনে হয়েছে। মানুষ তার স্বপ্নের সমান, কখনো কখনো তার চেয়ে বেশি। জীবনের কষ্টার্জিত সঞ্চয় দিয়ে মানুষ তার স্বপ্নকে বুনতে চায়, তার হতে বৃক্ষ ও বৃক্ষ হতে ফল পেতে চায়। আর সেই বৃক্ষের বীজ আল্লাহ বপন করাচ্ছেন আজ। এই জমিটি কেনা ও আজ এই কাজের শুভ উদ্বোধন আমার ও আমাদের পরিবারের জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল। অনেক ঘাত প্রতিঘাতের গল্পও আছে এর পিছনে। বহুবার থেমে যেতে হয়েছে, ইচ্ছেগুলোকে পরিবর্তন করতে হয়েছে। তবুও হার না মানা মানুষগুলোর ইচ্ছে শক্তি আজকের এই দিন আগমনের বড় নিয়ামক। Galaxy Makbul garden আমার আব্বার নামে নামকরণ করা হয়েছে। Galaxy Tech and Ideas Limited আজ বাদ আসর সুন্দর এই প্রজেক্টের কাজের যাত্রা শুরু করলো মহান আল্লাহ ও তার নিয়ামতের শুকুর আদায়ের মাধ্যমে। উক্ত দোয়া ও মাহফিলে উপস্থিত ছিলেন অনেক কাছের ও দূরের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সহ অনেক শুভানুধ্যায়ী। সকলের প্রতি রইল কৃতজ্ঞতা ও ভালোবাসা। আর আপনারা যারা দেখেছেন তাদের কাছে হতে চাই দোয়া ও অকুণ্ঠ সমর্থন ও উৎসাহ। সবার আগমনে Galaxy Makbul garden কাজের শুরুটা হয়েছিল প্রাণবন্ত ও আলোকিত। বাদ আসর, পরন্ত বিকেল, পবিত্র একটা সময়, সবার উপস্থিতি এ যেন এক মহান মিলন মেলায় পরিণত হয়েছিল। আলহামদুলিল্লাহ, এখানে কাজের সাইডে যারা ছিল তারা খুবই দক্ষ এবং আন্তরিক ছিল। বিশেষ করে Galaxy Tech and Ideas লিমিটেডের যারা কর্ণধার এবং তাদের যারা স্টাফ ছিল প্রত্যেকে খুব আন্তরিক ছিল। আলহামদুলিল্লাহ, এর মধ্যে কাজের শুভ উদ্বোধন এবং সেই সাথে দোয়া শুরু হয়ে গেল। এই কাজের সফলতা এবং এই কাজের সার্বিক মঙ্গল কামনায় দোয়ার মাধ্যমে মহান আল্লাহর বিশেষ অনুগ্রহ, রহমত ও বরকত প্রার্থনা করা হয়। দোয়ার পর আমন্ত্রিত অতিথিদের আপ্যায়ন করা হয়। যেহেতু জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে কাজটা হবে, সেহেতু প্রত্যাশা করছি কমিটমেন্ট, দক্ষতা ও কাজের গুণগত মান বজায় রেখে পুরো কাজটি সম্পন্ন হবে ইনশাল্লাহ। পুরো বিল্ডিংটি হলো 10তলা, রাজউক অনুমোদিত, লিফট, সিঁড়ি, জেনারেটর সহ সার্বক্ষণিক সব ধরনের আধুনিক সুযোগ সুবিধার ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ এই বিল্ডিংয়ে। সেই সাথে থাকবে নিরাপত্তার ব্যবস্থা এবং একটি আধুনিক মানের একটি খোলামেলা পরিবেশের সুন্দর এবং গোছানো একটি বিল্ডিং হবে ইনশাল্লাহ, যেখানে থেকে অন্তত আপনার মনেই হবে না একটা বদ্ধ কংক্রিটের কোনো আবদ্ধ জায়গায় আপনি রয়েছেন। তো আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমার পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ প্রজেক্ট সাইডে চলে এসেছে প্রজেক্ট দেখার জন্য। এই হচ্ছে ইজান, যদি ইজান মাত্র ঘুম থেকে উঠেছিল। তো সবাই খুব মজা করলো, দেখে খুবই শান্তি পেল এবং সেই সাথে তারাও দোয়া করলো। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের আমার পরিবারের জন্য দোয়া ও ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। ও আরেকটি ভালো কথা, সেটা হচ্ছে এই পুরো প্রজেক্টটির মধ্যে আমাদের ভাই বোনদের সকলের অংশগ্রহণ এবং সকলেরই অংশীদারিত্ব রয়েছে। আর পুরো প্রজেক্টটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে সামনের ভিউ, অর্থাৎ এটা হচ্ছে মূল রাস্তা এবং রাস্তার ওই যে পিছনের অংশটা দেখা যাচ্ছে পুরো অংশটাতেই হবে পুরো প্রজেক্টটি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গ্যালাক্সি টেক অ্যান্ড আইডিয়াস লিমিটেডের এটা হচ্ছে এখানকার সাইড অফিস। তো এখানে যেও আপনারা আপনাদের বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতে পারবেন। গ্যালাক্সি টেক অ্যান্ড আইডিয়াস লিমিটেডের এই অফিসটি হচ্ছে হাজিনগর স্টাফ কোয়ার্টার, একেবারে স্টাফ কোয়ার্টার খুব সন্নিকট। আপনারা ইচ্ছে করলে এখানে ভিজিট করতে পারেন এবং এই প্রজেক্ট সম্পর্কে ধারণা নিতে পারেন। Galaxy Makbul গার্ডেনের সাথে থেকে আমাদেরও পথ চলার সঙ্গী হতে পারেন। সবার কাছে দোয়া চেয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।